35 নম্বর ওয়ার্ড কাউন্সিল কার্যালয়ে অগ্নিসংযোগ, টঙ্গী ডেসকো বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিসংযোগ, বেক্সিমকো গার্মেন্টসে অগ্নিসংযোগ, ভারপুর ভাঙ্গাচোরা, টঙ্গী পূর্ব থানা হামলা, দুর্যোগ ভবন আক্রমণ, সেখানে শতাধিক গাড়িতে আগুন দিয়ে পোড়ানো, সেতু ভবনে 50টি গাড়িতে অগ্নিসংযোগ, নারায়ণগঞ্জ জেলা হাসপাতাল হামলা, অগ্নিসংযোগ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অফিসে হামলা, নারায়ণগঞ্জে এমনকি একটা গার্মেন্টস ফ্যাক্টরি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে, মাদারীপুরে বাস পোড়ানো হয়েছে, সেখানেও হামলা করেছে, সিটি কর্পোরেশন উত্তরা, মোহাম্মদপুর, মহাখালী, মিরপুর আঞ্চলিক কার্যালয়, সেগুলি সব জায়গায় হামলা। মিরপুর অঞ্চলে 4 অঞ্চলের অফিস থেকে যে বর্জ্য পরিবহন, সে বর্জ্য পরিবহনের গাড়িগুলি পর্যন্ত পোড়ানো, সেখানে হামলা। মোহাম্মদপুর অঞ্চলের সেখানেও মোটরসাইকেল, গাড়ি এবং ভবনের ব্যাপক ক্ষতি। আজকে কীটনাশক ঔষধ এবং মশা মারবে সেগুলি পর্যন্ত ধ্বংস করা হয়েছে, পুড়িয়ে দিয়েছে একেবারে। রামপুরা পাম্প হাউসে অগ্নিসংযোগ, বগুড়ায় Awamileague ও অঙ্গ সহযোগী সংগঠনের কার্যালয় লুটপাট, ভাঙচুর, জাসদ কার্যালয়, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, সাংস্কৃতিক জোটের কার্যালয়, পুলিশ বক্স এবং বগুড়া সদর সহকারী ভূমি office, city bank, national bank ভাঙচুর, বগুড়া রেল স্টেশন, সরকারি শাহ সুলতান কলেজ ভাঙচুর, সদর থানা হামলা, রেজাউল করিম বাদশাহ, সভাপতি জেলা BNP ও মেয়র বগুড়া পৌরসভা আলী আসগর তালুকদার হেনা সাধারণ সম্পাদক, তাকে BNP র হুকুমে তার সব জায়গায় এই অবস্থা। ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী তাকে হত্যা করেছে। নাজমুল হোসেন 59 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ, সুমন 61 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ, নুরে আলম 18 নং ওয়ার্ড শ্রমিক লীগ এবং রোমান Awamileague কর্মী, এদেরকে হত্যা করেছে এবং জুয়েল তাকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। এই যে ঘটনাগুলি, এই যে ক্ষতিগুলি, এই ক্ষতিগুলি কার? হ্যাঁ, বেশিরভাগ আপনারা দেখেন যে কটা ভবন আমরা তৈরি করছি, একটা বেজা অফিস থেকে শুরু কোনোটাই বাদ যায়নি, হামলা করেনি, আগুন দেয়নি। উদ্দেশ্যটা কি সেটাই আপনাদের আগে বিবেচনা করে দেখতে হবে, কোন উদ্দেশ্যে এটা করা হয়েছে। এটা কি শুধু কোটা আন্দোলনের জন্য হলো? ছাত্রদেরটা তো আমরা তাদেরকে বলেও দিয়েছি যে কোর্টের ব্যাপারে আমরা সরকারের পক্ষ থেকেই তো তাদের হাইকোর্টের প্রজ্ঞাপনের বিরুদ্ধে মামলা মানে আপিল করে দিয়েছি। তারপরে তাদেরকে বলছে যে তোমাদের যদি সাহস হয় তোমরা আপিল করো। তারা করেছে, তারা যেভাবে চেয়েছে সেইভাবেই কিন্তু কোর্ট রায় দিয়ে দিয়েছে। এখানে তো আমি তো পুরো বন্ধই করে দিয়েছিলাম, তারপর কোর্ট বলছে না এটা থাকতে হবে। এরপরে এই যে এখনও আন্দোলন চালানো অথবা এই ভাঙচুর, এই সন্ত্রাসী কর্মকাণ্ড কি উদ্দেশ্য করা?
এখানে আপনাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। কোভিডের সময় তো ব্যবসা ক্ষতি হয়েছিল, তখন তো কোনো এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারেননি। এমনকি কোনো কোনো দেশ অর্ডার ক্যান্সেল করে দিচ্ছিল। ইউরোপে আমি নিজে কথা বলে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে সরাসরি কথা বলে তাদেরকে আমরা বিরত করেছিলাম যে এই ধরনের কোনো পদক্ষেপ যেন না নেয়। আমার একটা সুবিধা, দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে এবং দীর্ঘদিন রাজনীতি করার ফলে অনেক দেশের সরকার প্রধান তাদের সাথে আমার একটা ব্যক্তিগত বন্ধুত্ব আছে বলেই প্রত্যেকে আমাকে কথা দিয়েছিল এবং সেটা আমরা আপনাদের ব্যবসাটা রক্ষা করতে পেরেছিলাম। আজকেও যখন আমার কাছে খবর আসলো আপনাদের কয়েকটা গার্মেন্টসে আগুন দেবে, আমি সাথে সাথে খবর দিলাম যে এই শিগগির বন্ধ করতে বলো, কারণ শ্রমিক আপনি যতই রাখেন ওই গেটে যাওয়া যখন ঠক ঠক দেয় তাদেরকে নিয়ে আসে অথবা তাদের সাথে মারামারি করে তারপরে আগুন দেয়। সাথে সাথে আমি বলছি এখন যদি বন্ধ না করা হয় এই সব জায়গায় আগুন দিয়ে দেবে। পুলিশ দিয়েছি, সব দিয়েছি। এখানে সবচেয়ে সেন্সিটিভ হচ্ছে ছাত্র, ছাত্র ওখানে বসা। আমি জানি না ছাত্রদের সাথে আরও কাজ ছিল, তাদের কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদের দৃষ্টি দিতে হয়েছে। আমরা পুলিশ, আমাদের লোকবল সব কিছু দিয়ে চেষ্টা করেছি। যেদিন ছাত্ররা এই অগ্নিসন্ত্রাস যখন শুরু হলো, জ্বালা পোড়া শুরু হলো, তারা আন্দোলনকারীদের কাছ থেকে তারা বলল যে এর সঙ্গে আমরা জড়িত না, আর এটাকে আমরা কন্ডেম করি, এটা আমরা চাই না। তারা যখন সরে এসেছে, আমি সেই সময় আমরা আর্মি নামিয়েছি। আমি কিন্তু তার আগে আর্মি নামাইনি। আমাদের অনেকেই বলতে চেষ্টা করে ছাত্রদের বিরুদ্ধে আর্মি নামানো। আমি রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে এসেছি। ওই ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ওই সেনাবাহিনী যে কী করতে পারে আমার জানা আছে, আমার জানা আছে। কাজে আমরা কখনো আমাদের শেষ চেষ্টা করি রাজনৈতিকভাবে সমাধান করতে, তারপর আর্মি নামাতে আমরা বাধ্য হয়েছি। আর্মি নামিয়েছি, কারফিউ দিয়েছি। এই কারফিউ ভেঙেও তো এরা সন্ত্রাস করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এরা কারা? খুব অপরিচিত কেউ না। আপনারা দেখেছেন এর সঙ্গে সমর্থন দিয়েছে BNP. সাজাপ্রাপ্ত আসামি যে গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করতে চেয়েছিল, এই দেশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করা, 10 ট্রাক অস্ত্র মামলায় যা সাজা, আমেরিকান FBI কর্তৃক দুর্নীতির যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে FBI লোক এসে সাক্ষী দিয়ে ওই তারেক জিয়ারের শাস্তি দিয়ে গেছে। এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী এবং BNP শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, BNP, জামাত এরা একসাথে করেছে, একসাথে করেছে। কথা হচ্ছে তাদের এখানে আমি যখন ব্যবসায়ীদের সঙ্গে বসে আমি তো কই ভাগ করি না তো।